আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চরসমানিয়া চর অঞ্চলে মরিচের এবার ভালো ফলন হয়েছে। সে মরিচগুলি কিভাবে তুলতেছে সেই দৃশ্যটা আপনারা দেখতেছেন। তাদের নিরাপত্তার স্বার্থে আমি তাদের ছবি আমি দেখাইনি, তাই পিছনের অংশটুকু আপনাদেরকে দেখালাম। এভাবে নারী শ্রমিকরা দল বেঁধে সূর্য উদয়ের সাথে সাথে চরসমানিয়া ফসলি জমিতে প্রবেশ করে হাতির দিয়া ব্রিজ দিয়ে। তখন তারা একটি নির্দিষ্ট পরিমাণ মরিচের বিনিময়ে অথবা টাকার সৌজন্যে এক দীর্ঘক্ষণ কাজ করে থাকে, সকাল থেকে একটা অথবা দুইটা পর্যন্ত। তখন তারা এই মরিচগুলি উঠিয়ে দেয় কৃষকদেরকে এবং কৃষকের সাথে থাকে। এভাবে মরিচগুলি তুলে বর্তমানে সমগ্র চরসমানিয়া অঞ্চলেই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে লাল ভালোবাসা রয়েছে। এই ভালোবাসা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব, আশা করি আমাদের সাথেই থাকবেন। কি মরিচ এটা?
হলো কাঁচা মরিচ।
মানে লাল কাঁচা মরিচ পরিপক্কটা না?
হ্যাঁ হ্যাঁ,
এটা আজকে আনা হয়েছে এবং পাঁচ দিন লাগবে শুকাইতে না?
আজকে আনা হয়েছে। এগুলি হলো লাল রোদ শুরু কামু।
আচ্ছা, শুকাবেন না।
হুম,
এটা মোটামুটি কয়দিন রোদে দেওয়া হয়েছে? এটা
এটা হলো চার দিন, চার দিনে মোটামুটি শুকাই গেছে গা।
চার দিনে মোটামুটি শুকাইছে আর কি। মানে আর একটা রোদ দিলেই তখন নেওয়া যাবে,
হ্যাঁ, আর এক রোদ দিলে একবারে কমপ্লিট হয়ে যাবো।
অর্থাৎ পাঁচ থেকে ছয় দিন লাগে এই এই অঞ্চলে মরিচ শুকাইতে। কি তীব্র রোদ এবং তাপ রয়েছে, নিচে দিয়েও তাপ, উপর দিয়েও তাপ, তাই বলা যায় মরিচ মরিচ বলে বাপরে বাপ।
হ্যাঁ,
চরসমানিয়া কদমতলি যে বালুর চর রয়েছে, সে বালুর চরের এখন আর যেন বালু নেই। সে বালুর তাপ এবং সূর্যের তাপ দুই তাপ মিলে মরিচগুলি যেন বলতেছে বাপ রে বাপ। অর্থাৎ এখানে দুই এক দিনের ভিতরে মরিচগুলি শুকিয়ে যায়। আসলে কয় দিনে মরিচ শুকায় এবং কিভাবে আমাদের এই চরসমানিয়ার মানুষ শুকায় তা একটু জানার চেষ্টা করব। ভাই কি করতেছেন?
এই যে ভাই মরিচ বাঁচতেছি।
আচ্ছা, মরিচ যে বাঁচতেছেন এখানে, এই যে বালুর চরে মরিচগুলি রোদ্র দিলে কয় দিনের ভিতরে শুকায় যায় আর কি মরিচগুলি?
সাত আট দিন,
সাতাশটা দিন তো আপনার নর্মালি লাগতো, কিন্তু বালুর উপর দেওয়ার কারণে সময় একটু কম লাগার কথা না?
পাঁচ থেকে ছয় দিনে শুকায় যায়।
আর সূর্যের তাপ বেশি হলে পাঁচ থেকে ছয় দিন এই কাঁচা তরতাজা যে মরিচটা সেটা শুকিয়ে একেবারে ঝনঝন হয়ে যায়। একটা আওয়াজ দেন যদি মরিচের দুই কিরকম হয়, এই যে এরকম, এটা কিন্তু শুকায় নাই, ঠিক আছে। আর ওই যেগুলি হচ্ছে একটু কম দামি মরিচ, আর এগুলি ভালোগুলি রাখতেছে, ঠিক না?
হ্যাঁ,
এখানে প্রায় কত মানে কতজন লোক হয়তো আনুমানিক যে মরিচ এখানে ইয়ে করছে আর কি?
প্রায় একশো জন আছেন।
একশো জন কৃষক এখানে মরিচ শুকাইতে দেয়। আর রাত্রেবেলায় মরিচগুলি এখানেই থাকে নাকি?
হ্যাঁ, এখানেই থাকে।
তাহলে এইগুলি যে থাকে প্রায় লক্ষ টাকার মতো মরিচ এখানে পড়ে থাকে, তো এই ক্ষেত্রে নিরাপত্তার জন্য কি ব্যবস্থা এখানে নেওয়া হয়েছে আর কি?
এখন যাদের মরিচ তারা হারে হারে মনে দুইজন তিনজন করে পাহারা দেয় রাত্রে।
ওই যে এরকম ঘর আছে, যে দুইটা দুই সাইডে ঘর আছে, এই ঘরে তারা পাহারা দেয় রাত্রে করে।
হ্যাঁ
আর এখানে আলোক বিদ্যুতের ব্যবস্থা করেছে, মানে অর্থাৎ এখানে লাইটিং সিস্টেমও করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
প্রায় একশো কৃষক এখানে তাদের স্বপ্ন শুকাতে দেয়। এই স্বপ্নগুলি শুকিয়ে তাদের ঘরে নিয়ে যায়, পরবর্তীতে যখন টাকার প্রয়োজন হবে তখন তারা বিক্রি করে। ঠিক আছে।